টেলিফোন আনার জন্য যে টাকাটা আমার কাছে ছিল ওটা আমি অনলাইনে খরচ করে ফেলছি সেই জন্য এই মাসে টেলিফোনটা আনতে পারে নাই নেক্সট মাসের বেতন থেকে কিনে দিবে বলছে মা আপনি ততদিন চাইলে আমার ফোনটা ইউজ করতে পারেন অবশ্যই আই শুনো আমার ফোনে পাঁচশো টাকা ফ্লেক্সি করে দিও নিয়ে আসিস ঠিক আছে ঠিক আছে মানে শুনে ওষুধ আনবাগর থেকে তোমার পকেটে একটা টাকা আছে আপা ও তো এই মাসে বেতন পাইনি ওর পকেটে একটা টাকাও নেই আমরা বলেন আসলে এই আপা

এই অবস্থা চাকরি করতে পারবেন? পারবো বয়স হইছে। এই শরীর নিয়ে সিকিউরিটি চাকরি আট ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। প্রথম প্রথম একটু কষ্ট হবে। তারপরে অভ্যস্ত হয়ে যাব। চাকরিটা শুনুন খুব দরকার। আপনার কি ছেলে মেয়ে নাই? আছে স্যার। আমার দুই ছেলে। আপনার ছেলে মেয়ে থাকলে আপনি চাকরি করতে আসবেন কেন? আসলে আমার ছেলেরা যে চাকরি করে তো তোদের সংসারের নিতে তো কষ্ট হয়ে যায়। স্যার আপনি আমাকে চাকরিটা দেন। আমি যদি না পারি তাহলে দু-ছে তিন দিন দিই ครับ আপনি আমারে বিদায় দিয়ে দেন। ঠিক আছে।

আজকে থেকে তোমার ছেলে একটা ছেলে একটা ছেলে আমি তোর বাপ এখন মরি নাই এই সংসারে যা কিছু হবে আমার সিদ্ধান্তই হবে আমি অনেক বড় ভুল করে ফেলছি আমি আপনার মানে অনেক অসম্মান করছি আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে মাফ করে দেন আমার মাপুরা দেয় না সন্তান ভুল করলে বাবা দেওয়া নাই আমার নিজে বাবা